ইলিশ মাছ আমাদের সংস্কৃতি, উৎসব আর রসনার অবিচ্ছেদ্য অংশ। বর্ষার দিনে ইলিশ মাছ আর খিচুড়ির কোনো তুলনা নেই। তবে ইলিশ শুধু স্বাদের জন্যই নয়, পুষ্টিগুণের দিক থেকেও অত্যন্ত সমৃদ্ধ। নিয়মিত পরিমিত পরিমাণে ইলিশ মাছ খেলে নানা উপকার পাওয়া যায়। যেসব পুষ্টিগুণ মেলে ইলিশে, একশো গ্রাম ইলিশে মাছে গড়ে পাওয়া যায় ক্যালোরি প্রায় তিনশো থেকে তিনশো কুড়ি, প্রোটিন প্রায় আঠেরো থেকে কুড়ি গ্রাম, ফ্যাট পঁচিশ থেকে আঠাশ গ্রাম, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, উচ্চ মাত্রায় vitamin A, D, E, calcium, phosphorus O iron. তাহলে এর উপকারিতা, ইলিশ মাছের উপকারিতাগুলো একটু শুনে নিই। ইলিশে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমায়, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং রক্ত সঞ্চালন ভালো করে। ওমেগা থ্রি স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের জন্য বিশেষ উপকারী। শিশু ও বয়স্ক উভয় স্মৃতিশক্তি বাড়াতে ইলিশ কার্যকর। ভিটামিন ডি এবং ক্যালসিয়াম হাড়কে মজবুত করে এবং দাঁতের গঠন ভালো রাখে। ইলিশে থাকা ভিটামিন এ এবং ই শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে এবং রাতকানা প্রতিরোধে কার্যকর। সঠিক পরিমাণে ইলিশ খেলে গর্ভস্থ শিশুর মস্তিষ্ক ও চোখের বিকাশে সহায়ক হয়। তবে চিকিৎসকের পরামর্শই খাওয়াই ভালো। সতর্কতা, ইলিশে ফ্যাটের পরিমাণ যেহেতু তুলনামূলকভাবে বেশি, তাই যারা উচ্চ কোলেস্টেরল বা ফ্যাটজনিত সমস্যায় ভুগছেন তাদের পরিমিত পরিমাণে ইলিশ খাওয়া উচিত। তাছাড়া ছোট কাঁটার কারণে শিশুদের খাওয়ানোর সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। ইলিশ মাছ মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, আগেই বলেছি, এবং ইনসুলিন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। ইলিশে বিদ্যমান vitamin A O omega three fatty acid চোখের জন্য ভীষণভাবে উপকারী। ইলিশ রক্তকোষের জন্য বিশেষভাবে উপকারী। এপিএ ও ডিএইচএ নামক ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে বলেই ইলিশ মাছ দেহের রক্ত সঞ্চালনে বিশেষ ভূমিকা পালন করে। হৃদরোগ ও কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করে। ইলিশ মাছে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রক্তের ট্রাইগ্লিসারাইড কমিয়ে ভালো চর্বি বাড়াতে সাহায্য করে, যা হৃৎপিণ্ড ভালো রাখে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়ক। উন্নত রক্ত সঞ্চালন, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রক্ত সঞ্চালন ভালো রাখে এবং থ্রম্বোসিসের আক্রান্ত হওয়ার ঝুঁকি কমায়, বাতের ব্যথায় উপশম দেয়, আর্থারাইটিসের রোগীদের জন্য এটা বিশেষ উপকারী। আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকার জন্য এটি ত্বককে ভালো রাখে। প্রোটিনের উচ্চ মানের প্রোটিনের উৎস হচ্ছে ইলিশ মাছ। শরীর গঠনের জন্য প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড সরবরাহ করে। মস্তিষ্কের বিকাশ, আর্জিনিন নামক অ্যামিনো অ্যাসিড শিশুদের মস্তিষ্ক বিকাশে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অপকারিতাগুলো একটু শুনে নিই। ক্যালোরি ও চর্বি, ইলিশ মাছে ক্যালোরি ও ফ্যাটের পরিমাণ বেশি থাকে, তাই অতিরিক্ত খেলে ওজন বৃদ্ধি হতে পারে। আর হৃদরোগীরা অবশ্যই ইলিশ মাছ বিবেচনা করে খাবেন। হৃৎপিণ্ডের জন্য যদিও ইলিশ মাছ খুবই উপকারী, তবে অতিরিক্ত তেল বা ফ্যাটযুক্ত রান্না করলে এটি হৃদরোগের জন্য ক্ষতিকর হতে পারে। তাই পরিমিত পরিমাণে এবং কম তেলে রান্না করে খাওয়া উচিত। কিছু মানুষের মাছ থেকে অ্যালার্জি হতে পারে, তাই যাদের ইলিশ মাছে অ্যালার্জি তাদের ইলিশ মাছ খাওয়া উচিত নয়। তো কেমন লাগলো আজকে ইলিশ মাছের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে জেনে? প্লিজ অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। ভালো লাগলে অবশ্যই আমার আমাকে একটু সাপোর্ট করবে।